আমি নিজেও জানি না বিষয়টা কি ছিল, because আমি এর মধ্যে আর নিজেকে ইনক্লুড করতেও চাই না। তাদের ব্রিফিংয়েই কিন্তু বিভিন্ন প্রেস কনফারেন্সে, প্রেস নোটেই কিন্তু প্রেস কনফারেন্সগুলোতেই তাদের মুখ থেকে শুনেছি, ফেসবুক লাইভে শুনেছি, আমি দেশের বাইরে থেকেও শুনেছি।
এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় আবারও কিন্তু আলোচনার ঝড় উঠে গেছে, বিশেষ করে মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ের ইস্যুতে। তবে এই বিষয়টা নিয়ে নেট দুনিয়া এখন বিভিন্ন গুঞ্জন। অনেকে দাবি করতেছে মেগাস্টার শাকিব খান অপু বিশ্বাসকে জোরপূর্বক বিয়ে করবেন, আবার অনেকে দাবি করতেছে যে আব্রাহাম খান জয়ের কথা চিন্তা করে মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস দুজন আবার একত্রিত হচ্ছেন। তবে এই বিষয়টা নেট দুনিয়া এত এত পরিমাণে ছড়িয়ে ছিটিয়ে পড়েছেন যে এটা নিয়ে আর বলার মতো নয়। তবে মেগাস্টার শাকিব খানের একটা অডিও কিন্তু নেট দুনিয়া ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, যেটা নিয়ে নেটিজেনরা বিভিন্ন মন্তব্য করতেছে। তো চলুন আমরা সেই ফোন কল রেকর্ড বা অডিও কল রেকর্ড একটু শুনে আসি।
এখানে দুটো জিনিস এক করে ফেলছে এরা সবাই, সেটা হচ্ছে যে একটা হচ্ছে রাইট আন্দোলন আর একটা হচ্ছে ব্যক্তি ক্ল্যাশ। আচ্ছা, ফাইন, হচ্ছে 80-20 এরকম হয়েছে বা কিছু একটা হয়েছে সেটা আপনারা বলছেন। আবার যেটা নিয়ম মানা হচ্ছে, ওভার নিয়ম মেনে গেছে, নিয়ম তো মেনেছেই এবং আপনার স্বার্থটাই দেখেছে বেশি, আপনি সেটাকেও ইনক্লুড করে দিচ্ছেন। তো সেইটা দেখে কিন্তু সবাই কিন্তু কনফিউজড হয়ে যাচ্ছে যে আসলে আপনারা চাচ্ছেনটা কি, এরকম একটা বিষয়ের মধ্যে দিয়ে এগোচ্ছে। আমার মনে হয় এখানে এর পেছনে কিছু বাজে শক্তি হয়তো বা এর পেছনে কিছু হয়তো কেউ ইন্ধনদাতা বা এরকম কেউ কিছু আছে।